ঢাকার পূর্বাচলের Bangabandhu Bangladesh China friendship exhibition সেন্টারে শুরু হয়েছে 30তম আন্তর্জাতিক বাণিজ্য মেলা। যদিও মেলাটি জানুয়ারির 1 তারিখে উদ্বোধন হওয়ার কথা ছিল, কিন্তু রাষ্ট্রীয় শোকের কারণে মেলাটি 2 দিন পিছিয়ে 3 তারিখে উদ্বোধন করা হয়। আজকের ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে এই মেলা নিয়ে বিস্তারিত বলবো। আপনি কিভাবে আপনারা মেলায় যাবেন, মেলায় কোথায় কোথায় ঘুরবেন বা কোন কোন স্টলে যাবেন বা কী কী জিনিস পাওয়া যায় বিস্তারিত জানতে পারবেন এই ভিডিও থেকে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবেন। মেলায় আসতে হলে ঢাকার যে কোনো জায়গা থেকে সিএনজি অথবা ব্যক্তিগত গাড়িতে সরাসরি কাঞ্চন ব্রিজের কাছে বাংলাদেশ চায়না ইন্টারন্যাশনাল এক্সিবিশন সেন্টারে চলে আসবেন। কাঞ্চন ব্রিজের কাছে এসে যে কাউকে জিজ্ঞেস করলে দেখিয়ে দিবে। এছাড়াও মেলা উপলক্ষে বিআরটিসি ডাবল ডেকারের স্পেশাল বাস সার্ভিস চালু করেছে বিআরটিসি কর্তৃপক্ষ। ঢাকার কুড়িল বাস স্ট্যান্ড থেকে এবং গাজীপুর শিববাড়ি থেকে এই স্পেশাল বাসগুলো চলাচল করে। বাণিজ্য মেলার বিআরটিসি স্পেশাল বাসের জন্য রয়েছে আলাদা লেন এবং আলাদা পার্কিং ব্যবস্থা। যারা ব্যক্তিগত গাড়িতে যাবেন বা সিএনজিতে যাবেন তারা হয়তো একটি জ্যামে পড়তে পারেন, কিন্তু বিআরটিসি স্পেশাল বাসে গেলে আপনি সেই জ্যামটা পরিহার করতে পারবেন। এছাড়াও আপনি কুড়িল বিশ্ব রোড, নারায়ণগঞ্জ এবং গাজীপুর থেকে অটোতে করে আসতে পারেন। মেলায় প্রবেশ করতে হলে আপনাকে টিকিট কেটে ঢুকতে হবে। মেলার গেটের কাছে আসলে দেখতে পাবেন আপনি সারি সারি অনেক টিকিট কাউন্টার। আপনি ইচ্ছা করলে এখান থেকে টিকিট কাটতে পারেন অথবা অনলাইনে টিকিট কাটতে পারেন। এখানে কিউআর কোড দেওয়া আছে, আপনি কিউআর কোডটি স্ক্যান করে অনলাইনে আপনি খুব সহজে টিকিট কেটে নিতে পারবেন। আমার কাছে মনে হয়েছে অনলাইনে টিকিট কাটাটাই বেশি সুবিধাজনক। এবারে মেলা রয়েছে বেশ কিছু ইরানি স্টল, ইন্ডিয়ান স্টল এবং পাকিস্তানি স্টল। এছাড়াও এই মেলা অংশগ্রহণ করেছে তুরস্ক, থাইল্যান্ড, চীনের কিছু প্রতিষ্ঠান। ইরানি এবং ইন্ডিয়ান স্টলগুলোতে মেয়েদের, ছেলেদের পশমি চাদর, মেয়েদের থ্রি পিস, টু পিস, মেয়েদের ভ্যানিটি ব্যাগ, হ্যান্ডব্যাগ এই টাইপের জিনিসগুলো পাওয়া যায়। তুরস্কের স্টলগুলো সাজিয়েছে বিভিন্ন ধরনের কার্পেট, ঘরের আলোকসজ্জা করার জন্য বিভিন্ন ধরনের সিরামিকের বা কাচের ঝাড়বাতি, লাইট হোল্ডার, এই ধরনের জিনিস। চাইনিজরা তাদের স্টলগুলো সাজিয়েছে বিভিন্ন ধরনের মেয়েদের অর্নামেন্টস, রাবার ব্যান্ড, ক্লিপ, কানের দুল এবং মেয়েদের বিভিন্ন ধরনের সাজসজ্জার জিনিস দিয়ে তারা তাদের স্টলগুলো সাজিয়েছে। এর ভিতরে নেল পালিশ, লিপস্টিক এই ধরনের জিনিসগুলো তাদের স্টলে পাওয়া যায়। তারা তাদের স্টলে মেয়েদের ফিঙ্গার রিং এবং মেয়েদের মালার উপর বিশেষ ডিসকাউন্ট দিচ্ছে এবং বিভিন্ন ধরনের ব্যান্ডের উপর, বিশেষ করে রাবার ব্যান্ডের উপর তারা বিশেষ ডিসকাউন্ট দিচ্ছে।
এটাই হয় বুঝছো, আর তো হ্যাঁ পার্পল কালারের স্টোনের
250. 250.
সেটাই তো, ফ্রি সাইজ করে নেবেন, সমস্যা কি?
ইন্ডিয়ান স্টলগুলোতে আপনি পাবেন তাদের নিজস্ব তৈরি বিভিন্ন ধরনের জুতা, 3 পিস, 2 পিস এবং মেয়েদের বিভিন্ন ধরনের পোশাক আশাক। এবারে মেলা দেশীয় স্টলগুলো তাদের বিভিন্ন ধরনের পণ্যের উপর বিশেষ ছাড় দিচ্ছে। দেশীয় প্রতিষ্ঠানগুলোতে আপনি পাবেন ছেলেদের কোটি, কোট, ব্লেজার, বিভিন্ন ধরনের ইলেকট্রনিক্স আইটেম, মেয়েদের বিভিন্ন ধরনের 2 পিস, 3 পিস এবং দেশীয় বিভিন্ন ধরনের পণ্য সামগ্রী। দেশীয় স্টলগুলোতে তেমন নতুনত্ব নেই, তারা বিশেষ করে চায়না, ইন্ডিয়া, পাকিস্তান থেকে বিভিন্ন ধরনের পণ্য ইম্পোর্ট করে তারা সেগুলো মেলায় তুলেছে, যেগুলো সচরাচর আমাদের দেশে চকবাজারে পাওয়া যায় বা বিভিন্ন লোকাল মার্কেটে পাওয়া যায়। এবারে মেলায় প্রাণ আরএফএল গ্রুপের রয়েছে বেশ কয়েকটি pavilion, Mister Noodles, Regal Furniture, Vision Emporium, Best Buy, এছাড়াও স্কয়ার, আকিজ, টিকে গ্রুপ, মার্কসের মতো প্রতিষ্ঠানগুলো এবারে মেলায় তাদের বিভিন্ন ধরনের পণ্য প্রদর্শনীর ব্যবস্থা করেছে। মেলা তুরস্কের প্যাভিলিয়নে তাদের বিভিন্ন ধরনের কার্পেট এবং ঘর সাজানোর বিভিন্ন আইটেম সবার নজর কেড়েছে। মেলা রয়েছে বাংলাদেশ বস্ত্র ও পাট মন্ত্রণালয়ের একটি প্যাভিলিয়ন, সেনা কল্যাণ সংস্থার একটি প্যাভিলিয়ন। এই প্যাভিলিয়নগুলোতে তাদের উৎপাদিত বিভিন্ন ধরনের পণ্য তারা প্রদর্শনী ব্যবস্থা করেছে।
তার্কিশ প্যাভিলিয়নে মেয়েদের বিভিন্ন ধরনের অর্নামেন্টসগুলো ভালো ছিল। হাতের
এগুলো চাবি রিং, আমি কিন্তু চাবি রিং কতগুলো।
মেলায় দেশীয় বিভিন্ন কোম্পানি তাদের নিজস্ব উৎপাদিত খাবারের স্টল দিয়েছে। এখানে বিভিন্ন ধরনের খাবার পাওয়া যায়। এছাড়াও রয়েছে শিশু কিশোরদের জন্য বিভিন্ন ধরনের রাইডের ব্যবস্থা। তবে রাইডে না ওঠাটাই উত্তম, আমার কাছে একটু রিস্কি মনে হয়।
বাংলাদেশে এই প্রথম অ্যাপেক্স কনভিনিয়েন্স ফুডস নিয়ে এলো এমন এক রপ্তানিযোগ্য খাবার।
প্রাণ আরএফএল এর ট্রাভেলও তাদের বিভিন্ন ধরনের ট্রাভেলিংয়ের প্রোডাক্ট তারা ডিসপ্লে করেছে এই মেলায়। এবং দুরন্ত তাদের আরেকটা প্রতিষ্ঠান হচ্ছে দুরন্ত। দুরন্ত বিভিন্ন ধরনের সাইকেল এবং বাচ্চাদের খেলনা ডিসপ্লে করেছে এই মেলায়।
দেখি যাব। এই মেলায় রয়েছে বাণিজ্য মন্ত্রণালয়ের আওতাধীন নারী উদ্যোক্তাদের একটি প্যাভিলিয়ন এবং রয়েছে এসএমই ফাউন্ডেশন ও বিসিক ক্ষুদ্র উদ্যোক্তাদের একটি প্যাভিলিয়ন। এই ধরনের প্যাভিলিয়নগুলোতে বা স্টলগুলোতে আপনি পাবেন দেশীয় বিভিন্ন ক্ষুদ্র উদ্যোক্তাদের নিজস্ব তৈরি বিভিন্ন ধরনের শাড়ি, মেয়েদের 3 পিস, 2 পিস এবং বিভিন্ন ধরনের জামা কাপড় সহ ঘর সাজানো বিভিন্ন ধরনের জিনিসপত্র। বিভিন্ন ধরনের ফার্নিচার কোম্পানি রয়েছে বেশ কিছু প্যাভিলিয়ন এবং বিভিন্ন ইলেকট্রনিক্স হোম অ্যাপ্লায়েন্স কোম্পানি রয়েছে বেশ কিছু প্যাভিলিয়ন। এগুলোতে আপনি TV, fridge, oven, washing machine সহ ইলেকট্রিক বাইক এই টাইপের জিনিসগুলো পাবেন।
হইয়া গেল কানাকানি, মন লেনদেন হইল সাক্ষী আসমান জমিন পানি, মন লেনদেন কইরা তারা গলায় ধরল গান, সেখানে সুরে সবাই মিলে রে প্রাণ।
তবে যে যাই বলুক বা যত জমজমাটই হোক, আগের মতো বাণিজ্য মেলা এখন আর হয় না। এই ধরনের এখনকার বাণিজ্য মেলাগুলো সাধারণত লোকাল প্রোডাক্টগুলো তারা নিয়ে এসে ডিসপ্লে করে এবং বিক্রির চেষ্টা করে। তবে পরিবার নিয়ে ঘুরে আসার জন্য বা একটি দিন পরিবারের সাথে কাটানোর জন্য ভালো একটা জায়গা, আপনি ইচ্ছা করলে আসতে পারেন। কেনাকাটা করবেন কিনা সেটা আপনার নিজস্ব একান্ত ব্যক্তিগত ব্যাপার। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।